অপেক্ষার পালা শেষে ভোটার হয়েছেন তারেক রহমান। সতেরো বছর পর দেশে ফিরে ভোটার তালিকায় নিজের নাম তোলার পাশাপাশি জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের প্রক্রিয়া সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। লন্ডনে নির্বাসিত জীবন শেষে দেশে ফেরার দুই দিন পর আজ সাতাশ ডিসেম্বর সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের পর নেতাকর্মী পরিবেষ্টিত হয়ে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের কার্যালয়ে যান তিনি। সেখানে ভোটার হিসেবে নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়া শেষে বনানীতে নিজের ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করতে যান তিনি। সাতাশ ডিসেম্বরেই ভোটার হচ্ছেন তারেক রহমান। বিএনপির পক্ষ থেকে এই তালিকা জানানো হয়েছিল আগেই, সেই জন্য সব প্রস্তুতি সেরে রাখে নির্বাচন কমিশন কর্তৃপক্ষ। V O D Bangla news desk.